বাংলার ইতিহাস নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলাম একটু, ওই পুরনো বই, পুরনো ছবি, পুরনো ম্যাপ। তো সেরকমই ঘাঁটতে ঘাঁটতে এই ছবিটা চোখে পড়লো। নদীর ওপর তিনটে জাহাজ ডাঙার একটা দুর্গের সাথে যুদ্ধ চালাচ্ছে। বিখ্যাত ফ্রেঞ্চ বর্ন ব্রিটিশ শিল্পী ডমিনিক সেরের আঁকা এই ছবিটার ঘটনাস্থল চন্দননগর। 1757 সালের জুন মাসে পলাশির যুদ্ধে ইংরেজদের জয়লাভের ঘটনাটার মাস দুয়েক আগে চন্দননগরে ফরাসি আর ইংরেজদের মধ্যে একটা ছোট্ট যুদ্ধ হয় এবং ইংরেজরা চন্দননগর দখল করে। ঠিক যুদ্ধ নয়, লড়াই, যেটা আমরা ছোটবেলায় ইতিহাস বইতে হয়তো পড়েছি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ওই একটা ফুটনোট বা সাল তারিখের খতিয়ান হিসেবে।
এই যুদ্ধটাই পলাশির যুদ্ধে ইংরেজদের জয়ের একটা ক্ষেত্র প্রস্তুত করেছিল। 1668 সালে সুরাটে ঘাঁটি গাড়ার পর ফরাসিরা আস্তে আস্তে মাসলিপট্টম, পন্ডিচেরি হয়ে বাংলার দিকে নজর দিল। পন্ডিচেরির ফরাসি কমিসার তার জামাইকে চন্দননগরে পাঠালেন। মানে তখনও টেকনিক্যালি জায়গাটা চন্দননগর হয়ে ওঠেনি আর কি।
ফরাসিদের উপনিবেশ হিসেবে চন্দননগর বা তখনকার ফরাসডাঙ্গার প্রতিপত্তি অনেকটা বেড়ে গেল এর আমলে। জোসেফ ফ্রাঁসোয়া দুপ্লে 1731 থেকে 1741 সাল পর্যন্ত, মানে 10 বছর এর হাতেই ছিল চন্দননগরের ওই ফরাসি উপনিবেশের শাসনভার। ততদিনে চন্দননগর ফরাসি বাণিজ্যের গুরুত্বপূর্ণ একটা কেন্দ্র হয়ে উঠেছে।
ফলে ফরাসিদের সঙ্গে ব্রিটিশদের ঝগড়া লাগা প্রায় অনিবার্য হয়ে উঠছিল। কলকাতায় ইংরেজদের বাড়বাড়ন্ত দেখে সিরাজ kolkata আক্রমণ করলেন 1756 সালে। পরের বছর গোড়ার দিকে ইংরেজরা আবার ক্ষমতা রিকভার করলো বটে, কিন্তু তারা বুঝলো তাদের ক্ষমতা টিকিয়ে রাখতে গেলে এইবার নবাবকে হারাতেই হবে।
এদিকে 1756 সালের ডিসেম্বরে ইউরোপে ব্রিটিশ আর ফরাসিদের মধ্যে শুরু হয়েছে 7 বছরের যুদ্ধ। ততদিনে তো ভারতেও ইংরেজ আর ফরাসিদের মধ্যে বেশ একটা দড়ি টানাটানি চলছে, মানে বাংলাতেও ইংরেজ আর ফরাসিদের মধ্যে ঝগড়া বাঁধার কনটেক্সট রেডি।
চন্দননগরের ফরাসি শাসনভার তখন পিয়ের রেনো এই নামের এক ব্যক্তির হাতে।
14ই মার্চ ক্লাইভ হালকা যুদ্ধ শুরু করলেন। দুর্গটা ছিল নদী থেকে মোটামুটি 30 গজ মতো দূরে।
ইংরেজরা জিতবো জিতবো করছে দেখে দলবদল করে বসলেন এক ফরাসি অফিসার। উনি বোধহয় দলে থেকে, মানে দুর্গে থেকে কাজ করতে পারছিলেন না। 18 তারিখ ধেয়ে এলো ইংরেজদের 3 জাহাজ।
23শে মার্চ দুতরফে তুমুল গোলাগুলি চলল। ফরাসি পক্ষের রেনো শেষ অবধি সাদা পতাকা তুলে আত্মসমর্পণ করতে বাধ্য হলেন।
ফরাসিদের অস্ত্রশস্ত্র কেড়ে নিয়ে ইংরেজরা নিজেদের সংগ্রহ মজবুত করলো, আবার লুটে নেওয়া জিনিসপত্র বেশ চড়া দামে বেচেও দিল।
ফরাসিরা 1765 সালে চন্দননগর ফিরে পেল। চন্দননগর দখল যে ব্রিটিশদের আত্মবিশ্বাস বাড়াবে এবং তারা যে আরও অ্যাম্বিশিয়াস হয়ে উঠবে সে আর আশ্চর্য কী। ফলে তাদের নেক্সট টার্গেট কী সেটা ওই পলাশির যুদ্ধে বোঝা গেল। মাঝে মাত্র মাস দুয়েকের ব্যবধান।